আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কুমিল্লা আদর্শ সদর বাবুস সালাম জামিয়া জমিরিয়া মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদ অত্র মাদ্রাসার অত্র মার্কাজের পক্ষ থেকে দুই দিন ব্যাপী এই প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের এই প্রথম দিনে অনেক শ্রদ্ধাভাজন হাজরাত ওলামায়ে কেরামের উপস্থিতিতে, বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধেয়, আমাদের সকলেরই শ্রদ্ধেয় অন্যতম বুজুর্গ আল্লামা শাহ ইলিয়াস সিদ্দিকী জমিরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের উপস্থিতিতে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, দুই দিন ব্যাপী এই মাহফিলে আলহামদুলিল্লাহ অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম নসিহত করতেছেন এবং করবেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, সমস্ত হাজরাত ওলামায়ে কেরামের নসিহত শতভাগ আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ। আল্লাহর কথা, কোরআনের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে যতটা বেশি মনোযোগ আন্তরিকতা নিয়ে শুনবে আদবের সাথে, তো আল্লাহ তাআলা ধীরে ধীরে তার জিন্দিগি পরিবর্তন করবে। পরিবর্তনের জন্য আগ্রহ, আন্তরিকতা এটা খুব জরুরি, খুব জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ তাআলা বলেন, তিনটা জিনিস যে একত্র করে, নিজের দিল, কান এবং নিজে উপস্থিত, সশরীরে সচক্ষে উপস্থিত থেকে দিল খোলা রেখে, কান খোলা রেখে যে আল্লাহর কথা শুনে, আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই তার জন্য এই কোরআনের মধ্যে উপদেশ, নসিহত আছেই আছে।
তাইলে উপদেশ মিলবে ওই ব্যক্তির, নসিহত পাবে সে যে তিন জিনিস একত্র করেছে: দিল খোলা, কান খোলা, সাথে সাথে চোখও খোলা, মানে উপস্থিত। এই তিনটা জিনিস যে একত্র করবে, তো আল্লাহ তাআলা তার মধ্যে এই কোরআনের বরকতে পরিবর্তন হবে, হেদায়েত আসবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে, মানে এই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলছেন এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত। আল্লাহ তাআলা বলেন ইয়াহদি বিহি মান ইয়াশা, এই কোরআনের দ্বারাই আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিয়ে থাকেন। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে তার বান্দাকে হেদায়েত দিয়ে থাকেন। এজন্য আল্লাহর কোরআন খুব বেশি আন্তরিকতা নিয়ে শুনতে হয়। কোরআন সুন্নাহর ইলমের জন্য আদব খুব জরুরি, খুব জরুরি, খুব বেশি জরুরি। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম ইলম, জ্ঞান সরাসরি আল্লাহ তাআলা শিখিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন। তাহলে ইলমের সাথে আদব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসে বলছেন। এজন্য কোরআন সুন্নাহর ইলমের জন্য আদব খুব জরুরি, আদব খুব জরুরি, আগ্রহ খুব জরুরি। এখানে একই সাথে দুইটা, ইলম এবং আদব। এজন্য আন্তরিকতা, আগ্রহ, শতভাগ আদব রক্ষা করে যে আল্লাহর কোরআন শুনে, ওলামায়ে কেরামের নসিহত শুনে, তো আল্লাহ তাআলা তার পরিবর্তন করে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। যখনই আমার কোরআন তোমাদের সামনে পড়া হয়, তো আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। আল্লাহ তাআলা বলেন, যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুরহামুন, তৎক্ষণাৎ অবশ্যই তোমাদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, আমি শুধু আমার এই বয়ানের জন্য বলতেছি না, এই সমস্ত বয়ান দুই দিন ব্যাপী ওলামায়ে কেরামের সমস্ত নসিহত যিনি আন্তরিকতা নিয়ে শুনবেন, আগ্রহ নিয়ে শুনবেন, আল্লাহ তাআলা তার বরকত দিবে। এক তো এমনি শুনলেন, খামখেয়ালির সাথে কত ওয়াজই তো হয়, কতজনই তো কত কথা কয়, তে এইটা যদি মনে করেন তাইলে পরিবর্তন হয় না। একটা সহজ সুন্দর উদাহরণ বুঝবেন সবাই। আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ আমাদের মূলনীতি আছে, মাদ্রাসায় পড়াকালীন আমাদের উস্তাদ রাম করে বলছে, শিখাইছে, নতিজা আরজালের তাবে হয়, ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়। ভালো এবং মন্দ দুইটা মিশে গেলে যেটা মন্দ ফলাফল ওইটার উপরে আসে। আপনি একদম সহজে বুঝবেন, আমি একটা উদাহরণ দিলে। একটা পানির টাঙ্কি মনে করেন পাঁচশো লিটারের, এখন এই পাঁচশো লিটারের পানির টাঙ্কিতে চারশো নিরানব্বই লিটার মোটর দিয়া পবিত্র পানি এটার মধ্যে পুরাইছে, আর এক লিটার শুধু পেশাব এটার সাথে দিছে। এখন চারশো নিরানব্বই লিটার হলো পবিত্র পানি, আর পেশাব হলো কয় লিটার? এক লিটার। এটা মিশছে এখন, এই হলো পাঁচশো লিটার। এখন এই পানি পুরাটার হুকুম কি বলেন? আপনারা সবাই বলেন। হ্যাঁ মাশাআল্লাহ, সব তো মুফতি সাহেব, আপনারাই বুঝছেন এটা যে হুকুমটা কি আসলো না ফাঁক। তাইলে ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়, ভালো এবং মন্দ দুইটা মিশে গেলে ফলাফল আসে নিকৃষ্টতার অনুপাতে। এই জন্য আমি সব সময় বলি, ওই বুট খাবেন ওয়াজ শুনবেন, বাদাম খাইবেন ওয়াজ শুনবেন, মোবাইল টিপবেন ওয়াজ শুনবেন, কদ্দুর জুড়াইবেন আর কদ্দুর ওয়াজ শুনবেন। তো বুটে আর ওয়াজে মিলে ফলাফল আসবে বুট, বাদামে আর ওয়াজে মিললা ফলাফল আসবে কি বাদাম, জুরানি আর ওয়াজ দুইটা মিললা ফলাফল আসবে জুরানি। হ্যাঁ, এরপরে যদি জিজ্ঞাসা করে কি শুনলেন, হ্যাঁ কইছে তো অনেক কথাই, সবই মূল্যবান কথা, আপনি কোন না কোনটা, ওনার মনে নেই, উনি যে জুড়াইছে এইটা আর স্বীকার করবে না, বলবে হ্যাঁ ভালো ভালো কথাই কইছে, হুজুরে কি আর কোনটা খারাপ পাইনি। তো এইটা বুঝি কথা হইল। এই জন্য এটা মনে রাখতে হবে। এই আমাদের দেশে দেখবেন মসজিদে জুমার নামাজের বয়ান হয়, তো মাঝ বয়সী বয়স্ক লোক, অনেক ভদ্রলোক, এই বেচারারা সামনের কাতারে বসে। অনেকের অভ্যাস এমন, যতক্ষণ ইমাম সাহেব বয়ান করে অতক্ষণ উনি বসে বসে জুড়ায়।
এরকম জুড়া। হুজুরেরও ওয়াজ শেষ, ওনারও জুরানি শেষ। ওনারা যদি বলেন যে আঙ্কেল আর ঘুমাইতেন না, উনি বলবে আরো জুড়াইলাম হলে, কিন্তু হুজুর তো ওয়াজ বন্ধ করে দিছে। এটাও হুজুরের অপরাধ, হুজুরের অন্যায়ের কারণে ওনার ঘুমের ডিস্টার্ব হয়েছে। হুজুর যদি আরো বয়ান করত তো উনি আরো ঘুমাইত। যতক্ষণ হুজুরের বয়ান চলে, অথচ সপ্তাহের আর কোনোদিন বারোটা পাঁচচল্লিশে, বারোটা পঞ্চাশে, একটা বাজে উনি ঘুমায় না, কোনোদিনই ঘুমায় না। ওনারা যদি শনিবার রবিবারে বলা হয়, চাচা আপনারা তো দেখছি শুক্রবারে বারোটা পঞ্চাশে আপনি জুড়াইতেন, আজকে শনিবারও ঘুমান, তো বলবে বেওকুফ, এখন কি ঘুমের টাইম? এখনো দুপুরে খানা খাই নাই, গোসল করি নাই। কদ্দুর ঘুমাইলে তো জোহরের পরে না, খানার পরে না, কিন্তু আজকে শুক্রবার দিন উনি এখন জুড়াচ্ছে। মূল কথা হলো গাফেল, মূল বিষয় হলো কলিজার ভিতরে আল্লাহ তাআলার ভয়, আখিরাতের ফিকির নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। কোরআনুল কারীমের অগণিত বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তন্মধ্যে একটা বৈশিষ্ট্য এটা যে আল্লাহ তাআলা বলেন আমার কোরআন এমন যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে, সে যখনই আমার কোরআন শুনবে, পড়বে, তো তার শরীরের চামড়ার উপরের যেই পশমগুলো সেগুলো দাঁড়িয়ে যাবে। কথা ছিল এই, কথা ছিল এই। কিন্তু তিরিশ বছর আল্লাহর কোরআন, বিশ বছর ধরে ইমাম সাহেবের পিছনে তিরিশ বছর ধরে নামাজ পড়তেছে, এশার নামাজ, ফজরের নামাজ, মাগরিবের নামাজ, কমপক্ষে এই তিন ওয়াক্ত নামাজের তেলাওয়াত উনি তো ইমাম সাহেবের থেকে শুনে, কিন্তু অসংখ্য দুর্ভাগা মুসলমান আছে তিরিশ বছর পঞ্চাশ বছরও তার কলিজার ভিতরে এই কথা আসে নাই যে ইমাম সাহেবের কোরআন শরীফ শুদ্ধ, আমার কোরআন শরীফটা অশুদ্ধ, কমপক্ষে এটা কিন্তু ঠিক করি। কি শুনলো কোরআন তার কলিজার মধ্যে কি আসর করলো বলে? কোরআনুল করিম তার মধ্যে কি আসর করলো? তাইলে এতটুকু দেমাগ যদি, আকল যদি না হয় এক মুসলমানের যে হায় হুজুরে পড়ে কেমনে, আমারটা কি পড়ি আমি? হুজুরে কোরআন শরীফ পড়লে শুদ্ধই পড়তে হবে, আপনারা সাধারণ মুসলমান কোরআন শরীফ পড়লে অশুদ্ধ পড়লেও চলবে। এ এই সিদ্ধান্ত, এই ফতুয়া কে দিল? আমরা হুজুরে দিছে নাকি? হ্যাঁ, এখন জিগান তেলে কে দিল এই ফয়সালা? এই জন্য বাপ আমার, এটা জরুরি বিষয়, বোঝা উচিত। আল্লাহর কোরআন আপনার কলিজার মধ্যে যদি আসর না করে তো হলোটা কি? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। সাহাবায়ে কেরামের আখলাক আল্লাহ বলতেছেন কোরআন শরীফে, হে রাসূল, আপনার সাহাবীদের জীবনটা এখন এমন হয়েছে, আমি আল্লাহর কোরআন যখনই তারা আপনার থেকে শোনে, আপনি তাকাইলেই দেখবেন তাদের চোখ থেকে তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i, তাদের চোখ থেকে অঝরে পানি ঝরতেছে, পানি পড়তেছে। আল্লাহর কোরআন শুনতেছে তো আর কাঁদতেছে, কাঁদতেছে। আমার ভাই, যাদের হাতে ধরা মোবাইল, এই মোবাইলগুলো নামায় ফেলেন। এই মোবাইলের খটর খটর, এটা নিয়ে নড়াচড়া আপনার জীবনে তেমন কিছুই আনবে না, জিন্দিগির তেমন কোনো ফায়দা হবে না। এই অসভ্যতায় অসভ্যতায় জীবন শেষ। মোবাইল আপনার এভাবে জাদু করছে, মোবাইলের ভূত আপনার এভাবে ধরছে, মোবাইলের জিন আপনার এভাবে আসর করছে যে এটা চব্বিশ ঘন্টা আপনার আলাদা হইতে দেয় না, আর কখনোই আলাদা হইতে দেয় না। এটা ভূত, এটা জিন, এটা জাদুগ্রস্ত মানুষ। পরে জাদু করছে মূলত, পরে সম্মোহন করেছে, তারে আসর করছে এটার উপর। এজন্য অসংখ্য মানুষের জিন্দিগিটাই এমন, চব্বিশ ঘন্টা তার ফিকির একটাই যে আমি পৃথিবীতে যা দেখি তার ছবি উঠাইতে হইব, ছবি উঠাইতে। এবার এটা মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, কুকুর হোক, বিড়াল হোক, সাপ হোক, বিচ্ছু হোক, বেড়া হোক, বেডি হোক, জোয়ান হোক, বুড়া হোক, হুজুর, পাবলিক, সব উঠাও, সব উঠাও। কারণ ওনারে বলে দিছে কবরে ফেরেশতা শুধু মোবাইলটা জমা নিবে, মোবাইল চেক কইরা বেহেশত দোজখ। এই কি কথা বলেন? এটাই কি হিসাব? তাইলে তাইলে এক লক্ষ ওয়াজ আছে কারো মোবাইলে, তো এতে করে কবরের আযাব মাফ। একশো হুজুরের ছবি আছে কারো মোবাইলে বা তার সাথে, এতে করে কবরের আযাব মাফ। তো কি ফায়দা? এই ফালতুর কাজের ফায়দা কি ভাইয়া? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, সবার কাছে অনুরোধ, এটা সবসময় সর্বযুগে ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের কথা, মানুষের মধ্যে দ্বীন আসে, মানুষের জিন্দেগির পরিবর্তন হয়, মানুষ আল্লাহমুখী আখিরাতমুখী হয়। বুজুর্গো কি নজর সে পয়দা, আল্লাহ ওয়ালাদের নজর থেকে, হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহ ওয়ালা ওলামায়ে কেরামের চোখের দৃষ্টি থেকে, চোখের নজর থেকে মানুষের মধ্যে দ্বীন আসে, পরিবর্তন আসে। এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত, এটা প্রমাণিত, এটা তাজরিবা, বারবার অভিজ্ঞতা লব্ধ।
জিন্দেগি বদলায়, জীবন পরিবর্তন হয়। চোখের সাংঘাতিক আসর, নজরের সাংঘাতিক আসর, সাংঘাতিক প্রভাব। এই জন্য আমি এতগুলো কথা বলার অর্থ হইল আমার বয়ানটা না, আবারও বলতেছি, মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের ছেলেরা, কিশোর, তরুণ, যুবক ছেলেগুলো জুমার নামাজের বয়ানের মধ্যে অনেক ছেলে, অধিকাংশ ছেলে এই বৈশাই দুষ্টামি করে, খটর খটর করে, একটা আরেকটার সাথে কথা বলে, চুল টান দেয়, জামা টান দেয়, শার্ট টান দেয়, মোবাইলে কথা বলে, মোবাইল টিপতেছে। পুরাটা সময় ইমাম সাহেবের বয়ান এই অপদার্থ একটা লাইনও শোনে না, একটা লাইনও শোনে না। তার কলিজার ভিতরে কোন শয়তান বুঝাই দিছে যে ইমাম সাহেবের কথা এগুলো তোদের জন্য না, তোদের জন্য না, এই কোরআনে তোদের জন্য কিছু নাই, ইসলাম থেকে শেখার কিছু নাই, ওলামায়ে কেরাম থেকে শেখার কিছু নাই। কিছু শিখতে হলে মোবাইল দেখো, কিছু শিখতে হলে টেলিভিশন দেখো, কিছু শিখতে হলে কার্টুন দেখো, কিছু শিখতে হলে বেঈমানের লেকচার শোনো, ওরা যেভাবে সাজায় দিবে ওইটা ওইটা। এই জন্য দাখালা জাহেলান খারাজা জাহেলান, মসজিদে ঢুকেও জাহেল, মসজিদ থেকে বেরও হয় জাহেল। ঢুকার আগেও কিছু জানতো না, মসজিদ থেকে বের হওয়ার পরেও কিছু জানতো না। নাই তো এক বছর, পাঁচ বছর, একটি বছরে বাউন্ন সপ্তাহ ভাইয়া, আপনি ভেবে দেখেন, ইনসাফের সাথে ভাবেন, একটা বছরে বাউন্ন সপ্তাহ, তাহলে বাউন্ন সপ্তাহ শুক্রবারে জুম্মার বয়ান হয়। যদি কোনো মুসলমান দিল দিয়া নিজ মহল্লার মসজিদের খতিবের বয়ানও শুনতো, এক বছরে বাউন্ন, এভাবে পাঁচটা বছর, দশটা বছর, তো নিশ্চিত মনোযোগ দিলে তার জিন্দিগি বদলায় যেত, জীবন পরিবর্তন হইত, জীবন পরিবর্তন হইত। নিজ নিজ মহল্লার আলেমকে কদর করা উচিত, নিজ মসজিদের খতিবকে, ইমামকে কদর করা উচিত। ওই দূরের থেকে আসলে হুজুর, তাইলে তার কদর, কাছের হলে কদর নাই, এটা সম্পূর্ণভাবে ধোকা। জনপ্রিয়তা একটি ধোকা, জনপ্রিয়তা একটা ধোকা। প্রধান বক্তা, বিশেষ বক্তা, এটা একটা ধোকা, এটা ধোকা। আমি সব সময় এটা বলি ভাইয়া, প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সাংঘাতিক বক্তা, সামান্য বক্তা, ভয়ঙ্কর বক্তা, এগুলো সবটা ধোকা, ধোকা, ধোকা বেটা, এটা ধোকা, ধোকা বেটা এটা। মাগরিবের পরে বললে উনি বিশেষ বক্তা, এশার পরে বললে, রাত দশটা বাজে বললে উনি প্রধান বক্তা। হুজুর এই সিদ্ধান্ত করতে কইল কে দিল এই সিদ্ধান্ত?
বলেন আপনি ইনসাফে কি কয়? আসরের পরে বয়ান করিলে, আল্লাহর কথা বললে উনি বিশেষ বক্তা নাকি? আর রাত দশটায় কইলে উনি প্রধান বক্তা। এই এই ফায়সালা কিভাবে হইল? মানে এই এই এটা কিভাবে সিদ্ধান্ত নিল? কোরআন শরীফের কোন আয়াতের ভিত্তিতে, হাদিসের কোন কোন ফেকার ফেকার কিতাবের ভিত্তিতে? এটা পৃথিবীর কোথাও নাই, কোন কিতাবে কথা নাই যে রাত যত গভীর হয় বক্তার দাম তত বাড়ে। এটা কোনো কথা? এটা কোনো কথা না। আল্লাহর কথা যখনই বলে, আপনার এলাকার বলুক আর চাঁদের দেশের হুজুর বলুক, যখনই বলে তখনই দামি, তখনই দামি, তখনই দামি। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর দিকে যে ডাকে তার কথার চাইতে উত্তম আহসান আর কেউ হইতে পারে না। তাহলে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে ইখলাসের সাথে, তাকওয়ার সাথে, তো আল্লাহ তাআলা তাকেই বলছেন আহসান, সেই উত্তম, সেই প্রধান বক্তা। এজন্য ফজর থেকে নিয়ে রাত তিনটা পর্যন্ত যে আল্লাহর কথা ইখলাসের সাথে বলে সবাই প্রধান বক্তা, সবাই, আপনার এলাকার হোক দূরের হোক, দূরের হোক। এজন্য আমার অনুরোধ, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। এতগুলো কথা বলার মাকসাদ এটা বন্ধু, ওলামায়ে কেরামের নসিহত মনোযোগ দিয়ে শুনবেন। ওনার সুর নাই, উনি বুড়ো হইয়া গেছে, ওনার টান নাই, উনি শিক্ষার দেয় না, এই সমস্ত এগুলো তো ধোকা, এটা তো কোনো বিষয় না। বিষয় তো হলো আল্লাহর কথা, বিষয় তো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাহলে কোরআন এবং সুন্নাহর কথা, এর জন্য সুরের কি বিষয়, টানের কি বিষয়? হাদিসের মধ্যে স্পষ্ট আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকাল্লামু বিকালামিন বাইয়িন ফাসলিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কথা বলতেন তো নুনার কথার বৈশিষ্ট্য ছিল দুইটা। এক নাম্বার যা বলতেন তা স্পষ্ট বলতেন, দুই নাম্বার ফাসলিন, ভাইঙ্গা ভাইঙ্গা বলতেন, ভাইঙ্গা ভাইঙ্গা বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বৈশিষ্ট্য। তাহলে এখানে টান মূল মাকসাদ না, এখানে সুর মূল মাকসাদ না, এখানে আল্লাহর কথা পৌঁছানো মূল মাকসাদ, আল্লাহর কালাম পেশ করা মূল মাকসাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পেশ করা মূল মাকসাদ। এই জন্য আপনারা অনুরোধ, মেহেরবানি করে আল্লাহর দিকে আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে কোরআন সুন্নাহর কথা শুনবেন সব সময়। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিজ মহল্লার ইমাম সাহেবের বয়ান শুনবেন তো ইনশাআল্লাহ। আগামীকাল জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনবেন কে কে বলেন? মাশাআল্লাহ, মনে থাকে যেন, কিন্তু বাটফারি করে হাত উঠাইয়েন না কিন্তু।